Hey guys, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis Vlogs-এ তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। সো আজকে নিউ একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তো আজকে যাবো আমি মায়ের বাড়ি বেড়াতে। তো যাই হোক, তার জন্য গোটাগাটি করছি। আর সমস্ত কিছু কাজ হয়ে যাওয়ার পর স্নান ধান করে বেরিয়ে যাবো বরের সাথে। আর এখন বাজে প্রায় 9:30। তো চলো নিজের রুমের কাজগুলো করে নিই, তারপর বেরোবো। আর কি বলবো,
তো চলো কাজগুলো তো আগে সামলে নিই, যাবো তো মায়ের বাড়ি ঘুরতে। তো ওখানে গিয়ে তো অনেক মানে মায়ের সাথে আড্ডা হবে, গল্প হবে। যাই হোক নেই কো ভাই আর ভাইয়ের বউ যাই হোক নেই, ওদেরকে খুব মিস করব। কারণ ও যখন ছিল তখন খুব আনন্দ করতাম, নাচ গান হই হুল্লোড়, তোমরা দেখেছো আমার ভিডিওতে হয়তো। তো মেয়েও থাকতে ভালোবাসতো, জানি না ও এখন থাকবে কি থাকবে না। আর আমি যে কসমো থেকে জিনিসগুলো নিয়ে এসেছিলাম, মানে বাজার করে নিয়ে এসেছিলাম কসমো থেকে, সেই ড্রেসগুলোকে বের করে বের করে ভাঁজ করে আমি নিয়ে যাবো আর কি। তো যাই হোক, সমস্ত কিছু গোটাপাটা করছি, স্নান ধান করবো, তারপর বরের সাথে মানে বেরিয়ে যাব। আর নতুন নতুন ড্রেসগুলো মানে সিল্ক মানে ওই যে ট্যাগগুলো লাগানো থাকে সেগুলো আর কি কাটছি, বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ। নয়তো কখন হুট করে পরে নেবো, দেখবো যে আমার ট্যাগগুলোই কাটা হয়নি। তো সেই জন্য কেটে নিলাম আর একটা একটা করে ভাঁজ করে ভরে দিচ্ছি। আর মেয়ে তখন খেলা করছে, ও তো যাবে মামার বাড়ি, মামার বাড়ি যাবে, কিন্তু মামা তো নেই। ওর ওটাই দুঃখ যে মামা আর ওর মিমি নেই গো, কার সাথে ও খেলা করবে। তো কী আর করবো, মা বাবা তো আছে, তো তাদের সাথেই আর কি একটু মানে টাইম কাটাবো, তো সেই জন্যেই যাওয়া। মাও বলছিল যে তুই আয়, কারণ ভালো লাগছে না একা থাকতে, ওরাও চলে গেছে, তো আমার একা থাকতে ভালো লাগছে না। তো সেই জন্যেই দেখতেই পাচ্ছ কাজকর্মগুলো সেরে ফেলি, দেন তারপর আমি যাব। আর এত এত জামা কাপড় ছিল, তো কি বলবো, মানে না কেচে নিলে তো নয়। একজন তো আমাকে কমেন্ট করেছে যে তোমার এই জামা কাপড় কাচাই কি তোমার এটাই ব্লগ। দেখো ভাই, আমি যতটুকু পারি ভিডিও করি, আর যতটুকু পারি এডিটিং, যতটুকু পারি ততটুকু আমি করতে পারি আর কি। আর সেরকম কাজ আমার মানে থাকে, কিন্তু সবসময় দেখানো হয় না। কাজ থাকে না বলবো না, অনেক কাজই থাকে, সারা দিনটাই আমার কাজ থাকে। দেন দুপুরে একটু রেস্ট করার পর তারপর মানে আবারও পার্লারের কাজ, সেটা সবাই জানো। তো কাজ কি নেই, কাজ অনেকই আছে, কিন্তু আমার সবসময়তে সব কিছু কাজ দেখানো হয় না। কারণ বুঝতেই পারছো ছোটো বাচ্চা আছে, মানে মেয়ে আছে, তো মেয়েকে নিয়ে পড়াতে বসানো, সেই সমস্তগুলো এখন টুকিটাকি করতে হয়। তো সেগুলো তো আমি তাও মাঝে মধ্যে ভিডিওতে তো আনি, তো সেগুলো তো প্রত্যেক দিন আমি ভিডিওতে আনতে পারবো না। তাই কোনো কোনো দিন হয়তো কিছু কিছু ভিডিও লং হয়ে যায়, আর কোনো কোনো দিন তোমরা বাইরের ভিডিও দেখতে পাও। সো যাই হোক, যেটুকু তোমাদের দেখার সেগুলো তোমরা অবশ্যই দেখো, আর না হলে স্কিপ করে দিও। আর এই যে বই দেখতেই পাচ্ছ, এই বইগুলো আমাকে বর বার করালো। ও মানে একটু বই নিয়ে কালচার করবে, পড়বে, আর আমাকেও বলে তুমিও একটু পড়বে। জানি না পড়বো কি পড়বো না, তবে বের তো করে দিলাম। বর আমাকে গলিতে নামিয়ে দিয়ে গেল, তাই মেয়েকে বাবা নিয়ে চলে এলো। আমিও হেঁটে হেঁটে যাচ্ছি মায়ের বাড়ি এখন।
এখন বাজে 6টা, মা দিচ্ছে এখন সন্ধে, একটু পর মানে ফ্রেশ হয়ে যাব বাজার। আর এখানে চিকু খেলা করছে বাবুর। চিকু এখানে বাবুর ক্লিপটাকে ভেঙে দিয়েছে, সেই জন্য কান্নাকাটি করছে আর কি। আয়, তোমাদের শঙ্খ বাজাই, ই বাজায় চিকু, বাজাই। কে হলো বাবু, ঘন্টা বাজাচ্ছ? তোমার পাশে দেখো চিকু দাঁড়িয়ে আছে। বাবা। তো बाहर का नजारा देखिए। এই চিকু যাবি না, সন্ধ্যা লেগে গেছে। যাই হোক, মানে একটু আগে মায়ের সাথে গল্প করছিলাম বাইরে। তো যাই হোক, বাবা এখন নেই। আর বাবু এখানে মা দিয়েছে বড়ি। আবার বাবু, চিকু মার খাবি তুই। আর আলু পাপড় কই? आलू का चिप्स,
आलू का चिप्स,
आलू का चिप्स है यहाँ पर। তো যাই হোক, বাবু খেও না, এটা কাঁচা, এমনি শুকিয়েছে, ওগুলো ভেজে দেবে দেখো দিদা। তো যাই হোক, একটু বসি, আজ আবার রবিবার, কিছুক্ষণ পর যাব আমরা বাজার, মা, আমি, বাবা আর বাবু। তো চলো দেখতে থাকো। আর মা এখন বানিয়ে দিয়েছে আমাকে চা, তো চাটা এখন আমি খাবো। আর এই দেখো নাচছে। জি, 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 জি। বাবু লেগে যাবে, বদমাশি নয়, আর নয়। তো যাই হোক।